সব থাকে।
হ্যাঁ খুবই
আমরা এখানে চলে এসেছি পাতা কাটতে। ওই যে আমার পিসি, বড় পিসি এটা তাল পাতা কাটছে, ছোট ছোট গাছগুলো তাল পাতা, কারণ আমরা মানে নৌসিন আর নাফিসা বায়না ধরেছে তাল পাতার পাকা পাখা নেবে।
করে আছে না কিবা একটা লম্বা লম্বা ফুল
আপনাদের দেখাবো যতটা সম্ভব কি করে বানাচ্ছে।
এই পুকুরটা ঘুরে করে একদম
পানিটা বাইরে না, ওদিক কোনো একটা পুকুর খুঁড়তে দিয়ে হয়
ওটা কে খুঁড়িছে?
আক্তারের বেটা
এ বা আমি দেখে নিবে এটা।
এটা খোলা, এটা নিয়ত তোর বুক হয়নি। এখানে যদি কাল্লা বার তো দেখেছে ঠিকই। ওইটার তখন পানি বাইরে না, সপিরও পুকুরের পানি বাইরে না, আর সোলকুড়েরও পানি।
ইল ইলা মেলায় খুঁড়িও দেখ, তালের তালের ইয়েলা কোনটি হয়েছে?
খড়ি খড়ি রে খড়ি। হুম, এটা পাড়িও নি গায় না সাঁতার।
এইটা ইয়ের গাছ হয়েছে তো মাদ্দা,
হ্যাঁ, মাথা সোটা বাইরেছে। এইটা যে কি হয়েছে, এটা ধরে নিবি যে ফল এখন কাটি যদি সামাল দিয়ে করে সেখান কুইলে নি গায় না।
ঝকঝকা হয়ে যাবে।
হুম, গাছলা ভালো লাগবে দেখতে।
সাদা।
সাপগুলো যদি দেখা যায় কেমন লাগবে বল?
আমি তো তোমাকে চিপকে ধরবো সাপটা বেরিয়ে।
সাপ দেখে তো আমাকে সব থেকে বেশি ভয় লাগে।
সাপের খোল বেশি ভয় লাগে। আমাদের ভিতরে একটা সাপের খোলস বের হয়েছিল জানিস?
চলো
হ্যাঁ, গহমা সাপের।
চলো,
আমি আগে
এখনো তো
এটা আমার।
এখানে নৌসিন আর নাফিসাকে পিসি বানিয়ে দিচ্ছে চশমা আর ঘড়ি, ওটা নিয়ে দুজনারই লড়াই চলছে।
চশমাটা
এটা এটা আমার না, এটা আমার, এটা আমার। ও পিসি
আরে বাবা বানাচ্ছি তো, হয় না এখন থুই দে
আমার দেখি ও মা, পুরা চশমা বানিয়ে দিল।
তো, হয় না তা কি করবি কয়? এই কারণে আমি বানাও না বাড়িতে একবারে। হ্যাঁ, নষ্ট করছিল একবার, তাই বানাও না,
আমার ঘড়ি ঘড়ি নানি চশমা এটা পারবো এরকম চশমা, কিন্তু
বানাও না দেখি।
হ্যাঁ ভালো হয়েছে। না বাইরে খেলবে না, না বাইরে যাবে না, ওদিক করোনা হয়েছে এমনিতে, এগুলা ছোট বাচ্চাদের রিস্ক। এই থার্ড ঢেউটা এমনিতেই অনেক ইয়ে, দরকার নেই, বাড়িতেই খেলবে ওরা।
হুম,
না ওরা দুজনে বাড়িতে থাকবে,
আর এখানে পিসি তালপাতার পাখার জন্য পাতাগুলোকে ভালো করে সুন্দর করে শিরগুলো ফেলে দিয়ে সুন্দর করে সাইজ করে নিচ্ছে।
বাড়িতে বাড়ির মধ্যে খেলবে।
বাড়িতে এখানে বসে বসে খেলো। হ্যাঁ, হয়নি এখনো তো।
এটা আমার, আমার ওটা না, এটা ও না, আমার ঘড়িটা কখন বানাবে?
ও তো চশমাটা বানাই, তখন ঘড়িটা বানাবো।
এটা এটা না না, এটা আমার, এটা আমার। ও পিছি
আরে বাবা বানাচ্ছি তো, হয় না এখন, থুই দে।
আমার দেখতে কি এগুলো? ও মা, বুড়া চশমা বানিয়ে দিল।
তো হয় না তা কি করবি কয়ে? এই কারণে আমি বানাও না বাড়িতে একবার। হ্যাঁ নষ্ট করছেন একবার, বানাও না,
আমার ঘড়ি ঘড়ি নানি চশমা বানাতে পারবো এরকম চশমা, কিন্তু
বানাও না দেখি।
তোমার চশমা পরে কেমন লাগছে দুজনকে? তো তোমার চশমা তো কপালে উঠে গেছে নৌসিন, একটু নিচে করো।
আমার
চশমার পর কাঁচ নাই?
না,
কেমন চশমা এটা?
এই যে এরকম।
আর পিসি দিয়েছে এখানে আমাদের সেই তালপাতাগুলো কেটেছিল, ওগুলো শুকাতে, এগুলো দিয়ে পাখা তৈরি করবে পিসি, দেখাবো আপনাদের অবশ্যই। এখানে আমাদের সেই পাতাগুলো পিসি শুকিয়ে নিচ্ছে, শুকিয়ে কি করেছে অর্ধেকটা কালার করে নিয়েছে আর অর্ধেকটা সাদা রেখেছে। আর কালার করাটা আপনাদের দেখাতে পারিনি, তার জন্য সরি। এই যে কিভাবে করছে একটু দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। একটা করে সাদা পাতা দিচ্ছে আর একটা করে কালার দিচ্ছে। আর যতক্ষণ বানাচ্ছে নাফিসা আর নৌসিন দুজনে পাহারা দিচ্ছে পিসিকে আর কি। এই যে হয়ে গেছে, এবার কাঠি দিয়ে, বাঁশের কাঠি দিয়ে সেলাই করে নিচ্ছে, সুই সুতো দিয়ে সেলাই করে নিচ্ছে যেন সাইডগুলো না খুলে যায়, মানে যতটা আকার দরকার ততটাই করে নিয়েছে। এরপর দেখাবো আবার কেমন হয়।
আমার পাখা রেডি হয়ে গেছে।
এই যে নৌসিনের নানু যে পাখাটা বানাচ্ছিল, সেই পাখা আজকে রেডি নৌসিনের। বাহ, খুব সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দর করে বানিয়েছে।
বাহ, হাওয়া হচ্ছে। আমরা মাছ ধরছিলাম। হ্যাঁ।